সনাতন ধর্মে ঈশ্বর সাকার নাকি নিরাকার? হরে কৃষ্ণ। আমরা অনেকেই এই প্রশ্নটিতে থমকে যাই যে ঈশ্বর সাকার নাকি নিরাকার। তো এই প্রশ্নটির উত্তরে আমরা এক কথাই বলতে পারি, ঈশ্বর যেহেতু সর্বশক্তিমান, অতএব তিনি সাকার এবং তিনি নিরাকার রূপেও বিরাজ করেন। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঈশ্বর সাকার একথা বলতে গেলে একটি কথাই বলতেই হয় যে ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান, তিনি সর্বতোভাবে পূর্ণ। তাই এই বিষয়ে আমাদের বৈদিক শাস্ত্রে বলা হয়েছে,
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে।
পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে, তার মধ্যে কোনো অপূর্ণতা থাকতে পারে না। তবে যদি বলা হয় যে ঈশ্বর সাকার নয় নিরাকার, তবে সেটা অপূর্ণতারই পরিচয়। তার সৃষ্টির সবকিছুরই রূপ আছে, যদি তাহার রূপ না থাকে তাহলে সেটি কি সর্বশক্তিমত্তার খর্গ হয় নাকি? যদি আরেক দিক থেকে আমরা চিন্তা করি তাহলে দেখবেন আমাদের আকার আছে, অর্থাৎ আমাদের রূপ আছে, আমার পিতারও রূপ আছে এবং তার পিতারও রূপ আছে। তাহলে স্বয়ং আদি পিতা স্বয়ং ঈশ্বরের কেন রূপ থাকবে না? কারণ সর্বশক্তিমান সৃষ্টিকর্তা তার সৃষ্টি থেকে অবশ্যই কম গুণসম্পন্ন হবেন না। তাই ঈশ্বর ভগবান সৃষ্টিকর্তা সর্বশক্তিমান যাই বলি না কেন, তিনি হলেন সর্বতোভাবে পূর্ণ। তিনি যেহেতু সর্বতোভাবে পূর্ণ, তাহলে তার সৃষ্টি থেকে তিনি কোনো মতেই কমতি বা কোনো অভাব থাকবে না। সেজন্য সৃষ্টিকর্তার পূর্ণতা হেতু অবশ্যই তারও রূপ আছে, অর্থাৎ ঈশ্বর হচ্ছেন সাকার। বৈদিক শাস্ত্রের বর্ণনায় ঈশ্বর তিনটি রূপে বিরাজ করেন। এক, ব্রহ্ম, অর্থাৎ তিনি চিন্ময় নিরাকার রূপে জড় ও চেতন জগতে বিরাজ করেন। দুই, পরমাত্মা, অর্থাৎ তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে তিনি বাস করেন। এবং তিন, ভগবান, অর্থাৎ তিনি ভক্তের মাঝে সচ্চিদানন্দময় রূপে বিরাজ করেন। তাই ঈশ্বরকে বলা হয় সচ্চিদানন্দময় বিগ্রহ। আমাদের অসৎ, জড় ও নিরানন্দময় ইন্দ্রিয় দ্বারা ঈশ্বরকে দর্শন করা সম্ভব নয়। তাই আমরা সচ্চিদানন্দময় ঈশ্বরকেও নিরাকার মনে করি। ঈশ্বর ভক্তের মাঝেই নিজেকে প্রকাশ করেন, অভক্তরা তাকে দর্শন পর্যন্ত করতে পারে না। এই জন্য গীতায় বলেছে যে ভক্তমাম অভিজানাতি। আমরা জাগতিক বিচারে দেখতে পাই যে বায়ুকে খালি চোখে দেখা যায় না, নিরাকার মনে হয়, কিন্তু বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও পরীক্ষা নিরীক্ষা দ্বারা আমরা বায়ুর আণবিক ও পারমাণবিক গঠন দেখতে পাই, সেটি কেবলমাত্র বৈজ্ঞানিক যন্ত্রপাতির দ্বারা। তেমনি একইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে সাধারণ জড়চক্ষু দ্বারা তাকে দর্শন করা সম্ভব নয়, কেবলমাত্র দিব্য দৃষ্টি এবং তার সেবার মাধ্যমে ঈশ্বরকে দর্শন করা সম্ভব হয়। আর সাধারণ জড়চক্ষু দ্বারা তাকে যেহেতু দর্শন করা সম্ভব নয়, তাই তিনি বিগ্রহের মাধ্যমে তার ভক্তদের আরাধনার অনুমোদন করেছেন। এবং আমরা আমাদের বৈদিক শাস্ত্রের ইতিহাস অনুযায়ী জানতে পারি যে ভক্ত তার সেবার দ্বারা ভগবানকে তুষ্ট করে ভগবানের দর্শন লাভ করেছিলেন, এমন দৃষ্টান্ত কম নয়। তাই আমরা পরবর্তী পর্বে এই বিষয়ে আলোচনা করব। আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সকলে ঈশ্বরের সাকারত্বে অবগত হয়। হরে কৃষ্ণ।